নিপীড়িত নির্যাতিত মানুষ জাতীয় পার্টির মতন একটি ভারতীয় সংগঠনকে যেখানে পাচ্ছে সেখানে প্রতিরোধ করছে। এটি NCP করেছে এ ধরনের কোনো প্রমাণ নাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে এ ধরনের কোনো প্রমাণ নাই। দুনিয়া কাঁপানো জুলাই বিপ্লবের মহানায়কদেরকে জাতীয় পার্টির মতন একটি সংগঠন, যাদেরকে আমরা এখনো ভারতের দোসর এজেন্ট মনে করি এবং প্রশিক্ষণপ্রাপ্ত সন্ত্রাসী মনে করি, তারা জুলাই বিপ্লবীদের কুত্তার বাচ্চা বলে।
Jatio Party এমন একটি প্রসঙ্গ, যে প্রসঙ্গটি বাংলাদেশে আমরা চাইছিলাম জুলাই বিপ্লবের পরে এই শব্দটি, এই বাক্যটি, এই প্রসঙ্গটি আর থাকবে না। এটা বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করেছি এবং বাংলাদেশের জনগণ জাতীয় পার্টির ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। কিভাবে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে আমি আপনাদেরকে বলি। প্রথমত হচ্ছে আমরা একদম স্পষ্ট বলতে চাই, Jatio Party আর আওয়ামী লীগ এর মধ্যে কোনো তফাৎ নাই। আমরা বিগত 17 বছর দেখেছি Jatio Party এমন কোনো ভূমিকা রাখেন নাই যেটা আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টিকে আমরা আলাদা করতে পারি। সুতরাং আমরা মনে করি Jatio Party বলতে কোনো দল বাংলাদেশে ছিল না, এটা ছিল একটি আওয়ামী লীগের মানে আশ্রিত শাখা প্রশাখা। এটা অন্যান্য 14 দল যেরকম কোনো 14 দল না, এটি আওয়ামী লীগের একটি পকেট, মানে আপনি কমিটি বলতে পারেন বা পকেটস্থ দল। এদেরকে আওয়ামী লীগ হিসাবে আমরা মূল্যায়ন করে ট্রিট করি এবং বাংলাদেশের জনগণ তাদেরকে আওয়ামী লীগ হিসাবে বিগত 17 বছর পেয়েছে এবং তাদের দ্বারা নির্যাতিত হয়েছে। বিগত 17 বছর আওয়ামী লীগ যে সমস্ত আসনে জাতীয় পার্টিকে মনোনয়ন দিয়েছে এবং যাদেরকে এমপি বানিয়ে নিয়ে এসেছে, ওই সমস্ত এলাকায় জাতীয় পার্টির এমপি মন্ত্রীরা, জাতীয় পার্টির নেতাকর্মীরা বাংলাদেশের জনগণকে সীমাহীন নিপীড়ন নির্যাতন করেছে, মামলা দিয়েছে, গ্রেপ্তার করিয়েছে এবং তাদেরকে মারধর করেছে এবং তাদের ভোটাধিকার হরণ করেছে। এখন আপনার বাংলাদেশের জনগণ জাতীয় পার্টির ব্যাপারে সিদ্ধান্ত তো 5 তারিখে নিয়ে নিয়েছে। আজকে আমি আরো মানে জোরালো সুরে বলতে চাই, Jatio Party একটি আওয়ামী লীগের মতো একটি সন্ত্রাসী সংগঠন। আজকে বরিশালে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে Jatio Party নগ্ন হামলা করেছে এবং সন্ত্রাস জঙ্গি কায়দায় হামলা করেছে। গণ অধিকার পরিষদের 15 জন নেতাকর্মীকে রক্তাক্ত করেছে, গণমাধ্যমে এসেছে। আমরা বর্তমান সরকারের কাছে আহ্বান জানাই, আওয়ামী লীগের ব্যাপারে যে 17 বছরের নিপীড়নের জন্য যে পানিশমেন্ট হয়েছে, নিষিদ্ধ হয়েছে, ঠিক অবিলম্বে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হোক। কারণ Jatio Party বাংলাদেশে কখনো ডেমোক্রেটিক প্র্যাকটিস করে নাই। Jatio Party হোসেন মোহাম্মদ এরশাদ যখন বন্দুকের নলের মধ্যে দিয়ে ক্ষমতা এসেছে, তখনও জাতীয় পার্টির অধীনে দুটি নির্বাচন হয়েছে। বাংলাদেশের ওই দুটি নির্বাচন কলঙ্কিত নির্বাচন, বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে ওই Jatio Party, ওই হোসেন মোহাম্মদ এরশাদ। ইভেন আপনি যে 2007 সালে যে 1/11 ঘটেছে, ওই 1/11-এর সাথে জাতীয় পার্টির কুশীলবরা জড়িত, যার প্রমাণ জাতীয় পার্টির যে নেতা মাসুদউদ্দিন চৌধুরী, জাতীয় পার্টির মনোনীত এবং আওয়ামী লীগ সমর্থিত যে এমপি হয়েছে ফেনী থেকে, সে ছিলেন 1/11-এর সবচেয়ে বড় মাস্টার মাইন্ড। সুতরাং এইরকম একটি ন্যাস্টি দলকে বাংলাদেশের রাজনীতিতে আমরা অনেক আগে 5 আগস্টে লাল কার্ড দেখি মানে আমরা বিদায় করেছি। Jatio Party আমরা মনে করি যে Jatio Party রয়েছে এটি কোনো Jatio Party না, এটি ভারতের একটি এনজিও। বর্তমানে এই এনজিওটি বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে।
শেখ হাসিনা যখন ইন্ডিয়া থেকে বাংলাদেশে কোনো রাজনৈতিক বক্তব্য দিতে পারছে না, ওই জাতীয় পার্টির মতন এনজিওর মাধ্যমে, ওই এনজিও নেতা জিএম কাদেরের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ভারত পরিকল্পিতভাবে এখানে উস্কানি করে দিয়ে যাচ্ছে। আপনি দেখবেন কিছুদিন আগে আমাদের নেতারা সার্জিস আলম সরকার, নতুন সরকার আসার পর পরেই রংপুরে যখন যাওয়ার মানে তার নিজ এলাকায় একটা সফরে যাওয়ার সময়ই জাতীয় পার্টির নেতাকর্মীরা বাধা দিয়েছে এবং জাতীয় পার্টির নেতারা সন্ত্রাসীরা, ভারতের ওই ট্রেনিং প্রাপ্ত সন্ত্রাসীরা বলেছেন সার্জিস আলমকে রংপুর ঢুকতে দিবেন না। এটা আরো 5 মাস আগের কাহিনী। গত পরশুদিনও বলেছেন যারা এই বিপ্লব করেছে তারা হচ্ছে কুত্তার বাচ্চা। এবং ওনাদের যে একটি যে সাবেক ফেসিস্ট যে মেয়র ছিলেন মুস্তাফিজ, সম্ভবত মুস্তাফিজ নাম, সে বলেছেন এই কুত্তার বাচ্চাদের বিচার করতে হবে। মানে দুনিয়া কাঁপানো জুলাই বিপ্লবের মহানায়কদেরকে জাতীয় পার্টির মতো একটি সংগঠন, যাদেরকে আমরা এখনো ভারতের দোসর এজেন্ট মনে করি এবং প্রশিক্ষণপ্রাপ্ত সন্ত্রাসী মনে করি, তারা জুলাই বিপ্লবীদের কুত্তার বাচ্চা বলে। এখন জাতীয় পার্টির অফিসে, জাতীয় পার্টির নেতাদের বাসায় কারা হামলা করেছে, এই জন্য আমরা দায়ী করি বর্তমান এই ইন্টারিয়াম গভর্নমেন্টকে। আমরা দেখতে চাইছিলাম যে Jatio Party এবং সহ 14 দল একসাথে নিষিদ্ধ হবে, এবং এই জন্য সরকার কালক্ষেপণ করার কারণে এই ভারতীয় এই সন্ত্রাসীরা আবার বাংলাদেশে মাথা চালাতে চেষ্টা করছে এবং ভারত থেকে ফান্ড পেয়ে এখন আবার লম্প জম্প আচরণ করছে। যাদের বিগত 17 বছর আমরা 2-3 হাজার মানুষ দেখি না ঢাকা শহরে আওয়ামী লীগের বিরুদ্ধে একটি কথা বলে নাই, 200-100 মানুষ দিয়ে তারা ঢাকা শহরে শোডাউন করেছে, তারা এখন বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ভারতের ফান্ড পেয়ে লম্পজম্প করছে। আমরা আপনাদেরকে মানে স্পষ্ট করে দিতে চাই, এর জন্য আমি মনে করি ইন্টেরিয়াম গভর্নমেন্ট দায়ী। আর জাতীয় পার্টির যে সমস্ত লোকেরা তাদের অনুশোচনা আছে,
হ্যাঁ, কিন্তু যেভাবে আপনারা বাড়িতে হামলা করেছেন, এটা তো মব করেছেন, এই মবটা কি করার কোন ধরনের জাস্টিফিকেশন আছে?
এই হামলাটা যারা করেছে আমি তাদের ব্যাপারে বলতেছি, হামলা বা প্রতিরোধ যেটাই বলেন আমি বলতেছি, এর জন্য দায়ী হচ্ছে Jatio Party এবং হচ্ছে সরকার। কিভাবে Jatio Party দায়ী? বিগত গুম, খুন এবং অবৈধ নির্বাচন, গণগণের ভোটাধিকার হরণের জন্য Jatio Party যদি অনুশোচনা হতো, জাতীয় পার্টির নেতারা স্বেচ্ছায় কারাবরণ করতো এবং স্বেচ্ছায় কারাবরণ করে তারা ঘোষণা করতো আমরা অন্যায় করেছি, আমরা স্বেচ্ছায় সারেন্ডার করছি। তারা আদালতে যেতেন, মানে তারা মানে কোর্টে যেতেন, আদালতে যেতেন, তাদের অপরাধ স্বীকার করে তারা যেতেন, তাহলে আদালত তাদের ব্যাপারে যে সিদ্ধান্ত নিত, পরবর্তী তারা বাংলাদেশের রাজনীতি করতে পারবেন কি পারবেন না, তখন বাংলাদেশের জনগণ এবং আদালতের মাধ্যমে এটি পরিষ্কার হতো। কিন্তু জাতীয় পার্টির নেতারা কি করেছেন, এই কাজটি করেন নাই। বর্তমান সরকারও জাতীয় পার্টির মতো একটি সন্ত্রাসী সংগঠনকে স্পেস দিয়ে এখনো ভারতের এই চক্রান্তর ফাঁদে পা দিয়েছে। আমরা মনে করি যারা জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে এখন ধরছে, যারা জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে প্রতিরোধ করছে, তারা হচ্ছে বাংলাদেশে যারা বিগত 17 বছর ভোটাধিকার পায়নি, যাদের ভোটাধিকার হরণ করেছে, যাদের বুক, যেসব মায়ের বুক খালি করেছে, যার ভাই মেরে ফেলেছে, ওই সমস্ত নিপীড়িত নির্যাতিত মানুষ জাতীয় পার্টির মতন একটি ভারতীয় সংগঠনকে যেখানে পাচ্ছে সেখানে প্রতিরোধ করছে। এটি NCP করেছে এ ধরনের কোনো প্রমাণ নাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে এ ধরনের কোনো প্রমাণ নাই। আপনি কোনো তারা Jatio Party অভিযোগ করেছে, Jatio Party অভিযোগ করেছে।
তারা কারা করেছে?
আমরা মনে করি জাতীয় পার্টির সবচেয়ে দুর্গ বলা হয় রংপুরে, তাহলে জিএম কাদেরের বাড়ি রংপুরে, অবশ্যই জিএম কাদেরের বাড়ির আশেপাশের লোকজন, রংপুরের লোকজন জিএম কাদেরকে স্পষ্ট করে দিয়েছে রংপুরের মাটিতে জিএম কাদেরের আর কোনো ঠাঁই নেই। জিএম কাদের রংপুর থেকেও বিতাড়িত হয়েছে, বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে Jatio Party থেকে বিতাড়িত হবে।
তো রংপুরে যারা NCP করে, রংপুরে যারা আপনাদের পক্ষের আছে, রংপুরের মানুষ যারা আপনাদের পক্ষে আছে তারাই হয়তো করেছে, তাদের এই করাটাকে আপনি সমর্থন দিচ্ছেন তাহলে?
এবং রংপুরের মানুষকে যারা, আমরা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে বলবো জাতীয় পার্টির মতন একটি ভারতীয় সন্ত্রাসী সংগঠনকে প্রতিহত করার জন্য, এর জন্য যত রক্ত দেওয়ার প্রয়োজন আমরা বলবো রক্ত দেন। আপনাদের এই রক্তদানের মধ্য দিয়ে এই ভারতীয় অপতৎপরতা, আধিপত্যবাদী এই সমস্ত এনজিও কে মোকাবেলা করা সম্ভব এবং জাতীয় পার্টিকে জিরো টলারেন্সের অবস্থায় সরকার যেতে হবে।
জি, ঠিক, ধন্যবাদ। তার মানে আপনারা জিরো টলারেন্সে যেতে চান। জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, সবার কথা শুনলেন, আপনার ব্যক্তিগত মতামত একটু শুনতে চাই জাতীয় পার্টির ব্যাপারে, আপনি বলবেন দয়া করে।
ধন্যবাদ সাইফুল ভাই। তো আজকে আমি যারা আমাদের সম্মানিত দর্শক আছেন ওনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য রাখছি। তো এখন আপনি যে বিষয় নিয়ে আসলে এখানে প্রথমে নিয়ে আসলেন, এত গুরুত্বপূর্ণ বিষয় থাকতে জাতীয় পার্টিকে টেনে আনলেন, এটা তো এখন আলোচনার কোনো বিষয় না রাজনীতিতে।
পার্টির জাতীয় পার্টিটাও ছিল বিষয়টার মধ্যে, কিন্তু জাতীয় পার্টির নেতাকে দিয়ে শুরু করার কারণে পুরো সেগমেন্টের প্রথম সেগমেন্টে জাতীয় পার্টির আলাপে চলে গেল। তবে হ্যাঁ, ডেফিনেটলি সাবেক যেই দলটি 9 বছর এই দেশ শাসন করেছে সেই দলটির চেয়ারম্যানের বাড়িতে হামলা হওয়া, এটা অবশ্যই একটা বিষয় হওয়া উচিত, আমরা মনে করি, ভালো হোক মন্দ হোক। আপনি কেন বিষয় মনে করছেন না এটাকে?
হ্যাঁ, না Jatio Party এখন আলোচনার বিষয় না। আর জাতীয় পার্টির চেয়ারম্যান সাহেবের বাড়িতে হামলা অবশ্য আমরা কোনো হামলাকে সমর্থন করি না। এখন ওনারা আসলে আওয়ামী লীগের দোসর ছিল এবং আওয়ামী লীগের যে লুটপাটের রাজনীতিতে উচ্ছিষ্ট ভোগকারী হলেন এই Jatio Party.